হালকা হালকা এখন ভোর হয়েছে, দেখো এখনো চাঁদ রয়েছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। দেখো এখন বাজে 6টা বাজে 10 মিনিট বাকি। আমার হাজব্যান্ড এই ও গেছে, বালি এসছে, বালি পড়বে, তো ওখানে গেছে। মানে রাত 3টের থেকে ফোন আসছে বারবার যে গাড়ি আসবে, কোথায় আসবে, কীভাবে আসবে, রাত্রিবেলা করেই আসে তো। তো গেল, বালি পড়বে, ওখান থেকে আবার টাঙা দিয়ে আসবে বালি। এই জন্য মানে বলতে গেলে প্রায় সারা রাতই জাগা, ও জাগা, আর বারবার ফোন আসছে, আমিও জাগা। তো উঠলাম, উঠে একটু ফ্রেশ হলাম। তো আজকে ঢালাইয়ের কাজ হবে, সিমেন্ট আসবে এরপরে, এরপরে মিস্ত্রিরা আসবে। তো এদিকে আবার সোনু অফিস যাবে, আর শানেরও আজকে এক্সাম আছে, তবে এক্সাম ওর বেলার দিকে, 1টার দিকে যাবে ও, 1টার থেকে পরীক্ষা, মানে ওই 12টার মধ্যে বেরিয়ে যাবে। রান্না বান্না করবো। তো কালকে কিছু রান্না করে রেখেছি, যেমন ডাল মাছ করা রয়েছে, ভাত করব, আর বাঁধাকপি করব বলে আমি বাঁধাকপি কালকে অনেক রাত্রে মানে খাওয়া দাওয়া সেরে বাসন টাসন মেজে বাঁধাকপিটা কেটে রেখেছি। অনেক বড় বাঁধাকপি ছিল, কেটে ভাপিয়ে রেখেছি, তো ওটা রান্না করব। আর মাছের মাথা রয়েছে, ওটা দিয়ে কিছুটা করব, আর নিরামিষ কিছুটা করব, কারণ ছেলেরা আবার মাছের মাথা দিয়ে পছন্দ করে না, তো এই জন্য আলাদা আলাদা করে করব। মাথা ভাজাই রয়েছে, আলাদা আলাদা করে মানে ওটা করে নিয়ে বাঁধাকপিটা করে নিয়ে পরে মাথাটা মেশাবো। আর আজকে আবার বৃহস্পতিবার, পুজো আছে, দোকান বন্ধ আজকে, পুজোও করতে হবে, আবার এদিকে ঢালাইয়ের কাজও হবে, মানে একটা হেডেক। দেখি আমার হাজব্যান্ড আসুক, তারপরে চাটা বসাবো আর রান্না করবো। 6টা তো বাজতে যায় প্রায়, যাবো একটু পরে যাবো, গিয়ে রান্না করবো, একটু ব্যায়াম ট্যায়াম করি। এই দেখো কালকে রাত্রে বাসন টাসন মেজে বাঁধাকপি গুছিয়ে ভাপিয়ে রেখেছি, গরম ছিল তো ফ্রিজে ঢোকাইনি, রান্না করবো আজকে।
বড় হাঁড়িতে আজকে ভাত বসালাম, একটু চালটা ভিজিয়ে দিয়েছি, এটার মধ্যে জল আছে। আর এই তেলটা দেখো, কালকে এই চিমনির থেকে বেরিয়েছে, মানে এইটার মধ্যে জমেছিল এই তেলটা। চলো ভাত তো বসিয়ে দিয়েছি, ওপর থেকে একটু ঘুরে আসি। ওপরে চলো, ওপরে যাই। খুব আস্তে আস্তে কথা বলছি, ঘরে সবাই ঘুমাচ্ছে তো, আর ভোরবেলা খুব জোরে জোরে আওয়াজ হয়। ছাদের গেট খুলবো না এখন, থাক, ওপরটা দেখে আসি কতটা কি হয়েছে। এই যে সিঁড়ির এখানটায়, ওপরে আর যাবো না, চারিদিকে রড বাইন্ডিং হয়ে গেছে, আজকে ঢালাই হবে। এই বাড়িটায় কাজ হচ্ছে পাশে। মেঘলা করে রয়েছে আকাশটা, ভোরের আকাশ, পাখিদের কুজন। আর এখন বসন্তকাল না, কোকিলও ডাকে, হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আম গাছে মুকুল এসছে, এত শান্ত। যাই নিচে যাই, গিয়ে চাটা ছেঁকে নিই। হ্যাঁ হয়ে গেছে, দিচ্ছি।
তো চাটা চাপা দিয়েছিলাম, আমার হাজব্যান্ড এসছে, ও আর আমি চাটা দুজনে মিলে খেয়ে নিলাম।
দিয়ে দিলাম, আমার হাজব্যান্ড আবার যাচ্ছে। চাটা খেয়ে রুটিটা দিয়ে দিই। ফ্রিজ থেকে বার করে আনলাম এই যে মাছ, এখানে ডাল, এখানে আছে মাছের মাথা। একটু জিরা ভেজে নিচ্ছি, বাঁধাকপির তরকারিতে দেবো ভাজা জিরের গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা এগুলো সব পেস্ট করব। দেখো একবারে সোমবার দিয়ে বসিয়ে দিয়েছি, এখানে মশলা পেস্ট করে নিয়েছি।
দেখো আলুর মধ্যে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপরে নুন, পরিমাণ মতন চিনি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেব।
তো বাঁধাকপিটা দিয়েছি, পুরো এক কড়াই হয়ে গেছে, মানে সেদ্ধ করার পরেই এক কড়াই, তার মানে কত বড় ছিল বলো কপিটা।
বাঁধাকপিটা তো বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সিমেন্টের বস্তাও চলে এসছে, আর টাঙাওয়ালারা বালি টানছে, আর এদিকে ঢালাই মেশিনও নিয়ে চলে এসছে, ওরা সেট করছে। তো এরপরে দেখো বাঁধাকপিতে আমি একটু চাট মশলা ও শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে একটু ঘি দিয়ে ভালো করে এটাকে জলটাকে শুকিয়ে নিয়ে একদম মাখা মাখা করে নামালাম।
টমেটো ছিল না, তাই চাট মশলা দিয়েছি একটু।
নিরামিষ যেটা সেটা বেশি নামিয়েছি, মাছের মাথা দিয়ে যেটা সেটা অল্প করে করলাম। নিরামিষ যেটা ওটা তাও রুটি দিয়ে খাওয়া যাবে, এটা তো আর খাওয়া যাবে না, এটা দুপুরবেলা আমরা তিনজনে খেয়ে নেব।
একটা ডিম পোচ করে ওর লাঞ্চ বক্স গুছিয়ে দিলাম। তবে কালকে কিন্তু এই মাছটাও খেয়েছিল, আজকে আর খাবে না।
তো এখন বাজে 8:25, সোনুর খাওয়া হয়ে গেছে। তো ও বেরিয়ে যাবে বলে আমার শাশুড়ি মা তাড়াতাড়ি করে উঠে বেল এনেছিল, ওটা মেখে দিল যাতে ও খেয়ে যেতে পারে। আমরা সবাই খাবো, তা ও তো বেরিয়ে যাবে, ওই জন্য ওকে তাড়াতাড়ি দিয়ে দিল।
মিস্ত্রিদের জন্য চা করেছি, বিস্কুট দিয়ে আসি। ফ্রেন্ডস, আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। এখন বাজে 9:30, 9টায় কাজ আরম্ভ হয়েছে। 9টার সময় মেশিন চালু করেছে, কাজ হচ্ছে ওপরে, মানে ঢালাই মেশিন দিয়ে ওপরে তোলা হচ্ছে সব মশলা। ওটা ঝাড় দিয়ে নিয়েছি। আজকে ঘর মোছা যাবে না, যা ধুলোবালি উঠছে, বাইরে কাজ হচ্ছে তো। ঠাকুর ঘরটা মুছে নেবো। কালকে এমনি মুছে নিয়েছি ঘরটা, তো আজকে ঠাকুর ঘরটা শুধু মুছে নেবো। আবার সেই ধুলোবালি নালে ভর্তি হয়ে যাবে, কাদা কাদা হয়ে যাবে, সব ওপরে যাচ্ছে নিচে আসছে, কাজ হচ্ছে তো। আর হাজব্যান্ডকে ফোন করে ডাকলাম, ওপরে গেছে, কাজ হচ্ছে, ওকে একটু খাইয়ে দিই, না খাইয়ে দিলে হবে না, খাইয়ে ওষুধটা খাইয়ে দিই, তারপরে বললো যাও ওপরে গিয়ে দাঁড়াও। তা আমিও ওকে খাইয়ে দিয়ে আমি স্নান করতে ঢুকবো। আবার শানের পরীক্ষা দিতে যাবে, পুজোটা দিয়ে নিই তাড়াতাড়ি, আজকে বৃহস্পতিবার। স্নান টান করে চলে এসেছি, এবার ঠাকুরের বাসন মাজবো আর পুজো দেবো। কাজ হচ্ছে দেখো, এদিকে সব সিমেন্টের বস্তাগুলো রেখেছে, বাবার এখান দিয়ে দেখা যাচ্ছে। রাস্তায়ও আছে, রাস্তায় বালি, তাড়াতাড়ি কাজ করে এগুলো তুলে দিতে হবে।
ঠাকুরের বাসনটা মেজে নিয়ে আমি ঠাকুর ঘরটা মুছে নিলাম ভালো করে।
সিংহাসন আগে পরিষ্কার করলাম। ওদিকে আকাশ পুরো কালো হয়ে গেছে, এ বাবা, তো কাজ হচ্ছে, ওদিকে আকাশ পুরো কালো।
দেখো পুজো তো হয়ে গেছে, কারেন্ট অফ হয়ে গেছে, আর এদিকে এত বৃষ্টি হচ্ছে।
ঢালাই অর্ধেক হয়েছে, তারপরেই বৃষ্টিটা নেমেছে। মনটা এত খারাপ হয়ে গেল, তার মধ্যে কারেন্টটাও অফ হয়ে গেছে।
আবার একটু চা করলাম। তো কি অবস্থা, পুরো কাদা কাদা, এখান দিয়ে জল পড়ে ভেসে যাচ্ছে একাকার। দেখো বৃষ্টিটা এখন একটু কমেছে, বৃষ্টিটা নেই, কাজ হচ্ছে আবার।
দেখো ফ্রেন্ডস, 4টে বাজে এখন, তাও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো মিস্ত্রিরা বললো অসুবিধা হবে না, তা এখন শেষ হলো ঢালাইয়ের কাজ। তার মধ্যে কারেন্টটাও বারবার যাচ্ছে আসছে, ওরা তো মেশিন চালাতে পারছে না, মানে ভাইব্রেটার মেশিন যেটা, হ্যাঁ এইরকম অবস্থা। তা যাই হোক, আমাদের তো ভয় লাগছে, বৃষ্টি হচ্ছে এদিকে, যার জন্য আমার
এখন সন্ধ্যাবেলা টিফিনে ছোলা বাদাম সেদ্ধ করে, আলু সেদ্ধ করে, শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর এর মধ্যে সব মশলা দিয়ে মেখেছি, চাট মশলা, বিট নুন, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে মেখেছি। হেব্বি লাগছে খেতে।
শান গতকালকেই বলছিল যে বিরিয়ানি খাবে, তা আমি বললাম আজকে ছুটির দিন আছে আর আজকে ঢালাই হবে, আজকে খাস। তা সোনুকে অফিস থেকে আসার পথে ফোন করে দিয়েছিলাম, তো ও বিরিয়ানি নিচ্ছে, ও একটা খেলো আর ভাইয়ের জন্য একটা রাখলো। আর আমাদের জন্য পরোটা করলাম আর বাঁধাকপির তরকারি, মানে নিরামিষ যেটা, ওটাও একটু গরম করে নিলাম। আর কালকে এক তরকা করেছিলাম, ওটাও একটু ছিল, গরম করে নিলাম। বিকালবেলা তো কথা বলতে বলতে তোমাদের রেখে দিলাম,
কারণ আমার হাজব্যান্ড মিস্ত্রিদের সঙ্গে তখন কথা বলছিল,
ওই সময় আমাকে ডাকছিল, তাই চলে গেছি।
ঢালাই হলো যে তারপর থেকে হয়নি, বৃষ্টি হয়নি।
না।
হ্যাঁ ভালোই হয়েছে। আর সারাদিন ঢালাই হলো, তখন বৃষ্টি হয়েছে। যাই হোক, কোনো অসুবিধা হয়নি, যে এইটাই যেটা আমাদের ভয় লাগছিল। তো
না, উপরে সিমেন্টগুলি বোধহয় সব চলে গেছে বেরিয়ে।
সিমেন্ট যায়নি পুরো। হ্যাঁ ওরা বললো তো ভালো বসেছে, ওপরটা একটু তো ধুয়ে যাবেই, কারণ বৃষ্টি হচ্ছিলো, সঙ্গে সঙ্গে মাল ফেলছে আর বৃষ্টি হচ্ছে। তো ওই কালকে আবার করবে বললো, সিমেন্ট দিয়ে ঘোলা দেবে না কি করবে। আমার তো ভয় লাগছিল বাবা, বৃষ্টি হচ্ছে ওদিকে, এদিকে ঢালাই হচ্ছে, আর কারেন্টটাও দেখো আজকে কীরকম জ্বালিয়েছে। হ্যাঁ যাই হোক, মোটামুটি হয়ে গেছে ঠাকুরের কৃপায়, তাই অনেক তারপর থেকে আর বৃষ্টি হলো না, তা ভালো হয়েছে বৃষ্টিটা না হওয়াতে। ঢালাইয়ের পর থেকে হ্যাঁ মানে জমে গেছে, তাই না? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনও মেজে নিয়েছি। ওরা তো বিরিয়ানি না
ভাতটা ফ্রিজে ঢোকাবে?
বিরিয়ানি খেলো দুই ছেলে। শান কালকেই বলছিল বিরিয়ানি খায়, তা আমি বলছিলাম যে আজকে তো ঢালাই ফালাই হয়েছে আর মানে খেতেও ইচ্ছা করছিল, আমি বললাম আজকে খাস। ওই সোনু আসার সময় বিরিয়ানি নিয়ে এসছে, আর আমাদের জন্য একটু পরোটা করলাম। আর কালকেই করেছিলাম তড়কা করেছিলাম, এক তড়কা রেখে দিয়েছিলাম, আর বাঁধাকপি ছিল ওই দিয়ে তো খেয়ে নিলাম আমরা। যাই হোক, তো মিস্ত্রি আবার কালকে আসবে। তো পুরো কাদা কাদা হয়ে গেছিলো, মানে যখন বৃষ্টি হচ্ছিল না, আমার হাজব্যান্ড পুরো ধুইয়েছে, ধুইয়ে তারপরে স্নান করলো, খেলো। ঠিক আছে ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।